আমি যখন ধরবেলা বাড়িতে যাই বাড়িতে খাওয়া দাওয়ার দোকানে যাই তখন দিয়ে একটা বয়স্ক লোক এখানে ফুলে দিয়েছে আবার রাত্রে যখন আসি তখন এখানে ফুলে দিয়েছে কান্না করতেছে অনেক কিছু জিগানি পরে তেনে বলতে আমি যেগেলাম তাহলে বাড়ি কে আপনার কারণ তেনে বলতেছে আমার বাড়ি আসামে রামকৃষ্ণ ছেলে থাকতে করে ঠিক আছে ছেলে হয়েছে যে আপনি যেন বসেন আপনি যে ঘর দুই বাড়ি সব কিছু আপনার বৃদ্ধ বাবা কী করবো হাত পা ফুলছে তখন কান্নাকাটি করতেছে আমরা জল আর স্লাইস মিষ্টি এনে দিলাম দেওয়ার পরে